আমার ভয় লাগে, এদিক দিয়ে আমরা যাই।
এদিক দিয়ে কই যাবো?
এদিক দিয়েও তো সেমই অবস্থা।
ঝড়ের মধ্যে কাজের তাগিদে যারা বাসা থেকে বের হয়, কাজ শেষে বাসায় যাওয়ার জন্য তাদের যে কি পরিমাণে আকুতি মিনতি থাকে, সেই আকুতি মিনতিটা আল্লাহর কাছে যেমন, রাস্তার প্রত্যেকটা ট্রান্সপোর্টওয়ালা, যেমন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা বলেন, তারপর হচ্ছে বাসওয়ালা বলেন, সিএনজিওয়ালা বলেন, যাই বলেন না কেন, প্রত্যেকের কাছেই অনেক বেশি আকুতি মিনতি করেও তারা ট্রান্সপোর্ট পায় না। সেই গল্পই আজকে আপনাদের সাথে শেয়ার করব, কালকে আমার সাথে কি কি হয়েছিল। ঝড়ের মধ্যে যাদের নারীর তাগিদে অফিসে যেতে হয়, তাদের তো অফিসে যেতেই হয়। অফিস তো আর ঝড় দেখে আপনাকে ছুটি দিবে না, সো আপনাকে বের হতেই হবে। সো আমিও বের হয়ে পড়লাম। সকাল 8:30 থেকে উঠে বসে আছি যে অফিসে যাব। দেখলাম যে বৃষ্টি, ভাবছিলাম বৃষ্টি কমলে তারপরে বের হব, কিন্তু 9টা বেজে যায়, তারপরেও হচ্ছে বৃষ্টি কমে না। পরে বাধ্য হয়ে চিন্তা করলাম যে এই বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে বের হয়ে পড়ি। তো আমার বাসার কাছে আমার আরেকটা কলিগ ছিল, তো ওকে নিয়ে একসাথে আমরা সিএনজি দিয়ে বের হয়ে গেলাম এবং বের হয়ে জাস্ট মেইন রোডে উঠতে উঠতেই আমি পুরো ভিজে গিয়েছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। তারপর সিএনজি করে আমরা অফিসে চলে গেলাম। অফিসে যাওয়ার পরে সেই ভিজা শরীর নিয়েই সারাটা দিন অফিসে ছিলাম। জ্বর চলে আসছিল, এমনি আমার আগে থেকে মাথা ব্যথা, গলা ব্যথা, যার কারণে একটা নাপা খেয়ে নিয়েছি। কাজের ফাঁকে একটু কফিও খেয়ে নিয়েছি। তারপর কারেন্ট চলে গিয়েছিল, তার মধ্যে 5 মিনিটের একটা ন্যাপ নিয়ে নিয়েছি। তারপরে এখন বাসায় যাওয়ার পালা। সকালে তো ভালোই ভালোই সুন্দর মতনই অফিস চলে গিয়েছিলাম, বাট বাসায় যাওয়ার উদ্দেশ্যে অফিস থেকে বের হয়েছি 6টায়, কিন্তু টানা একটা ঘন্টা বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলাম। সিএনজি খুঁজতেছিলাম, একটা সিএনজিও যাবে না। ছাতাটা ওপেন করলেই ছাতাটা উড়ে চলে যাচ্ছিল, তো ছাতাও ওপেন করে যে বৃষ্টি থেকে প্রোটেক্ট হব সেটাও পসিবল হচ্ছিল না। তারপর ফাইনালি খুব জোর করে একটা বাসে উঠলাম, বাসওয়ালারাও নিবে না। প্রত্যেকটা মানুষের আকুতি মিনতি ছিল, ভাই একটু নিয়ে যান, একটু নিয়ে যান। তারপরে তাদের দয়া হলে নিত, না দয়া হলে নিত না। বাসে উঠলাম তো ঠিকই, কিন্তু এমন জায়গায় নামবো সেখানে এত পরিমাণে পানি ছিল এবং ওই জায়গায় নামা ছাড়া আর কোনো ওয়েও ছিল না, যার কারণে ওই জায়গায় নেমে গিয়েছি। এবং অন্ধকারের মধ্যে হাঁটু পর্যন্ত পানি পাড়িয়ে তারপর হচ্ছে আমরা একটা জায়গায় যে আবার রিক্সা পাই এবং রিক্সা ভাড়া ডাবলের ডাবল চাচ্ছিল এবং সেই অনুযায়ী আমাদের রিক্সা নিতে হয়, কিছু করারও ছিল না, কারণ বাসায় তো পৌঁছাইতে হবে। রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা যাই বলেন না কেন, সেদিন মনে হয় একদম আরো কেমন শয়তানের মতন হয়ে যায়। ওদের হচ্ছে বিহেভিয়ারও ডিফারেন্ট হয়ে যায়, ওরা নিবে না, নিলেও ডাবলের ডাবল দাম চায়। আর আমরা ওদের কাছে জিম্মি এবং আমাদের দিতেই হয়, কারণ আমাদের তো বাসায় পৌঁছাইতে হবে। যারা এই ঝড় বৃষ্টির মধ্যে বাহিরে বের হয় তারাই শুধু বুঝতে পারে যে বাহিরের সিচুয়েশন কি থাকে। বাসায় বসে বসে যারা বৃষ্টি বিলাস করে তারা শুধু বাসায় থাকে, তারা বের হয় না। এই জন্যই বৃষ্টি বিলাস, ঝড় বিলাস সবই করতে পারে। এই বৃষ্টির মধ্যে ভিজে টানা 3 ঘন্টা ভিজে এখন আমার জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, তার মধ্যেও ভয়েস ওভারটা দেওয়ার চেষ্টা করলাম।